আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে কিছু চায়না প্রোডাক্ট আছে, যেমন এই যে ছোট্ট একটা এমপ্লিফায়ার, এটা দিয়া 6 ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, এক ভলিউমের। এটা আমাদের দোকানে আছে, যদি আপনাদের লাগে তাহলে এটা আমাদের এখান থেকে নিতে পারবেন। পরে আমাদের এখানে আরো একটা আছে 3 ভলিউমের, এটা দিয়ে 8 ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, এটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে আরেকটা আছে 5 ভলিউমের, এটা দিয়ে 12 ইঞ্চি স্পিকার একটা বাজবো, সাথে একটা টুইটারও বাজবো। এইটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এই মালটা। পরে আরেকটা আছে হইলো আমাদের এখানে বড় সার্কিট, এটাও 5 ভলিউম, এটা দিয়ে 12 ইঞ্চি স্পিকার দুইটা বাজবে, দুইটা বাজবে এবং এটার ভোল্ট হইলো 15 থেকে 36 ভোল্ট পর্যন্ত। এটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সার্কিটগুলো আছে, আপনারা আমাদের এখান থেকে নিতে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আমাদের এখানে আরেকটা ইয়ে আছে, আরো তিনটা এমপ্লিফায়ার আছে, একবারে অরিজিনাল চায়না কমপ্লিট। যেমন এটা আছে, এটার মডেলটা হইলো গিয়ে আপনার <clears throat> BT699D। এরপরে এই যে আরেকটা আছে BT 309A। পরে এই যে যেটা নাকি বড়টা আছে, এটা হইলো গিয়া 3309, BA 3309T। এই মালটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই মালটি আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের এখানে আরো একটা মাল আছে, এটা হলো 5 ভলিউমের, এটা দিয়েও 12 ইঞ্চি স্পিকার এবং 8 ইঞ্চি স্পিকার বাজবে, দুইটা করে বাজবে। এটিও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। পরে আরেকটা আছে এই 3 ভলিউমের। তো এই সার্কিটটা হইলো যারা ওই যে কম্পিউটারের বক্স কিনছেন, কম্পিউটারের বক্সটা চলে না, নষ্ট হয়ে গেছে গা, ইন্দুরে তারমার কাইটা লাইছে, সার্কিট পান না, তাদের জন্য এইটা। তারা কিন্তু এইটা নিয়ে আপনারা কম্পিউটারের বক্সটা চালাইতে পারবেন এটা দিয়ে, এই সার্কিটটা দিয়ে। আমাদের এখানে নিয়ে আসলে আমরা সুন্দর করে গ্যাপ কাইটা বসাই দেবো, আর যদি আপনারা নিয়ে লাগাইতে পারেন তাও ভালো। তো এই সার্কিটগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, যেমন আমাদের এখানে JBL এর স্পিকার আছে, যেমন এটা 12 ইঞ্চি স্পিকার, এটা হইলো মোটামুটি কম দামিটা, মোটামুটি কম দামি। আমাদের এখানে অরিজিনাল JBL এর চায়না স্পিকার যেটা 3 ইঞ্চি কয়েলের, 3 ইঞ্চি ভয়েস কয়েল, এটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আমাদের এখানে অনেক মালই আছে। এরপরে যে আপনাদের এমপ্লিফায়ারের বেস্টন সার্কিট, যেটা নাকি চায়না অরিজিনাল সার্কিটটা 5 ভলিউমের, এইটাও কিন্তু আমাদের এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের এখানে আরো মাল আছে, যেমন এই যে 3 ভলিউমের একটা সার্কিট আছে, এটাও আমাদের এখানে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। এই সার্কিটটার কোয়ালিটি অনেক ভালো, এটা দিয়ে আমি নিজেও এমপ্লিফায়ার বানাই অনেকটি বেচছি, এখনো পর্যন্ত ক্লেম আসে নাই, মাশাআল্লাহ খুব ভালো চলে। এটা আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের এখান থেকে নিতে পারেন। তো এইটার ভিতরে আরেকটা আছে 4 ভলিউমের, এই যে এটার ভিতরে আরেকটা আছে একই কোম্পানির 4 ভলিউম, এটাও কিন্তু সার্কিটটা ভালো। এটা দিয়ে আমি নিজেও আজকে প্রায় 2-3টা বানাইছি, এটা দিয়ে অনেক সুন্দর চলে। 4টা ভলিউম, বেস টেস সবকিছু বেস কোয়ালিটি অনেক ভালো। এটা দিয়ে আপনারা নিতে পারেন। এটা দিয়ে 8 ইঞ্চি স্পিকার আপনারা দুইটা বাজাইতে পারবেন এটা দিয়ে। তো আমাদের এখানে আরো কিছু মাল আছে, আমরা কিছু নতুন মাল আরো আনছি। যেমন যারা 12 ইঞ্চি স্পিকারের বডি চান, যে বাংলা বডি, 12 ইঞ্চি স্পিকারের যে বডিটা, এই যে আমাদের এখানে 12 ইঞ্চি বডি বাংলা বডি আছে। তো এইটা কেউ চাইলেও নিতে পারবেন। এটার ভিতরে স্পিকার 12 ইঞ্চি লাগানো আছে, টুইটার লাগানো আছে। এটি চাইলে কিন্তু আপনারা কমের ভিতরে আমাদের এখান থেকে নিতে পারেন। এই মালটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। পরে আমাদের এখানে যেমন এই যে 10 ইঞ্চি স্পিকারের বডি আছে, নর্মাল 10 ইঞ্চি স্পিকারের বডি আছে। এরপরে 8 ইঞ্চি স্পিকারের বডি আছে, 6 ইঞ্চি স্পিকারের বডি আছে। এই মালটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, স্পিকার সহ সব মালই আমাদের এখানে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালটি নিতে পারেন। যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান নিতে পারবেন, যদি আইসা নিতে চান তাও নিতে পারবেন। পরে আমাদের এখানে আরো যেই মালটা আছে, এই যে অটোর যে চার্জারটা, এই অটোর চার্জারটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বানাই। তো এটা এক বড় ভাই চাইছে, তারা অ্যালুমিনিয়াম দিয়ে বানাই দিতে হবে 60 ভোল্ট। তো আমরা কিন্তু এটা নিজেরাই পেঁচাইছি। এটা আল্লাহর রহমতে কালকে ডেলিভারি দিয়ে দিব। এটা পুরোপুরি 60 ভোল্ট। এটা আমাদের এখান দিয়ে পাইকারি এবং খুচরা আপনারা নিয়ে বিক্রিও করতে পারেন। তো আমাদের এখানে আরো কিছু মাল আছে, যেমন আমাদের এই যে একটা এমপ্লিফায়ার আছে, যারা মসজিদে বাচ্চাদেরকে পড়াইবার চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা কিন্তু অনেকটা ভালো একটা, আমরা 3 ভলিউমের সার্কিট দিয়ে একটা ব্লুটুথ, এবারে এটা দিয়ে মাইক্রোফোনে আপনারা কথা বলতে পারবেন। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। যারা মাদ্রাসা এবং এই মাদ্রাসার ভিতরে যে মক্তবে পড়ান তাদের জন্য এটা আমরা আনছি, তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আমাদের এখানে আরো অনেক মাল আছে। যদি কারো এমপ্লিফায়ারের মাল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড। আমাদের দোকান হলো ব্র্যাক ব্যাংকের পিছনে, মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। কেউ যদি মালের অর্ডার দেন, আমরা অবশ্যই কুরিয়ার সার্ভিসে মালটি পাঠানোর ব্যবস্থা করব। আমাদের এখানে ডেল্টা 9001 আছে, ডেল্টা 4080 আছে, যদি এরপরে JBL এর, এরপরে এই RCF cabinet যদি কারো লাগে, যদি ভালো কোনো মাল কেউ চান তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আমাদের এখান থেকে আপনারা যে মালটি নিবেন এগুলো আমরা একবারে কুরিয়ার সার্ভিসে সুন্দর মতন পাঠাই দিব। অর্ডার দিতে পারেন আপনারা ফোনের মাধ্যমে। তো এই মালটি লাগলে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।